স্টাইলিং হুডি দেখছেন,
একদম গর্জিয়াস কালারফুল, অনেক সুন্দর কালারিং প্রিন্ট থাকবে, অনেক সুন্দর কালার কম্বিনেশন করা বাচ্চাদের হুডি, পকেটে অনেক সুন্দর ডিজাইন,
বাচ্চাদের হুডি। এই যে ভাই বড়দের স্টাইলিং হুডি, যে একদম ব্লেজার সুইপ শার্ট, অনেক মোটা, তিনটা কালার, লং স্লিভের এমবুস টি শার্ট ভাই,
একদম gorgeous colourful blazer sweep shirt, একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট করা হবে এবং একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট করা হবে। এই যে এমবসের ডিজাইন গুলো দেখেন, গর্জিয়াস কালারফুল লং স্লিভের শার্ট হবে, পকেট হবে, একদম কালারফুল মখমল কাপড়ের সুইপ শার্ট, অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি ডিজাইন করা থাকবে।
20টা কালার হবে ভাই। সুইপ শার্ট।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে শীতের sweep shirt, T shirt, hoodie, শীতের ব্লেজার কম টাকার মধ্যে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে শীতের আইটেম দেখাবো ভাই, সাথে কিছু গরমের আইটেম দেখাবো, কারণ সামনে গরম তো।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
Bulta Gausia city market, Noor garments, 6 number গলি, 378 নাম্বার দোকান। যারা না চিনবেন ভাই, ভিডিওতে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি লোক দিয়ে নিয়ে আসবো।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে,
যে কোনো ডিজাইন যে কোনো কোয়ালিটি মিলাইয়া মিনিমাম 5000 টাকার মাল নিলেই
অল ডিজাইন মিলাইয়া সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
মিনিমাম 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
অবশ্যই সুযোগ সুবিধা আছে। কোনো ধরনের সমস্যা থাকলে এটা আমার ভাই, আপনি না শুধু ভিডিও কলে দেখাইবেন।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন?
একটা বাচ্চা হুডি দিয়ে তৈরি শুরু করতেছি ভাই, বাচ্চা হুডি।
একদম গর্জিয়াস কালারফুল, অনেক সুন্দর কালার কম্বিনেশন করা বাচ্চাদের হুডি, পকেটে অনেক সুন্দর ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের হুডি, ক্যাঙ্গারু পকেট, এই যে দেখেন পকেটে এই যে কন্ট্রাস্ট করা, এই যে দেখেন কন্ট্রাস্ট করা ভাই, কারণ বাচ্চারা লেটেস্ট মডেল খুঁজে ভাই।
পকেটে অনেক সুন্দর ডিজাইন এবং বুকে অনেক সুন্দর কন্ট্রাস্ট করা আছে। এগুলো এগুলো সব নতুন মডেল। এগুলো
সব নতুন মডেল, 2 থেকে 6 বছর হবে ভাই, 2 থেকে 6 বছর।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা ভাই কম্বল, কম্বল, এই যে ভিতরে কম্বল দেওয়া, হ্যাঁ ভিতরে কম্বল, খুব ভারী শীতের জন্য ভাই বিশাল ছাড় দিচ্ছি, বিশাল ছাড়, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা।
কম্বল কাপড়। এই দেখেন ভিতরে ব্রাশ করা থাকবে, কম্বল কাপড় হবে, একদম মোটা কাপড়। মাত্র 100 টাকা দিতেছেন ভাই।
এই যে ভাই অ্যাডাল্ট বয়সের 12-14 বছর হুডি,
একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন করা হবে, বুকে অনেক সুন্দর একটা প্রিন্ট দেওয়া থাকবে।
হ্যাঁ এই যে আস্তর দেওয়া ভাই, এই যে আস্তর দেওয়া দেখেন, আস্তর হুডি, ভিতরে কিন্তু ভাই কম্বল, ভিতরে কিন্তু কম্বলের যে ক্যাঙ্গারু পকেট, এই দেখেন কত উন্নত ধরনের ফেব্রিক ভাই, শীত কাছে আসতে পারবে না ভাই।
এগুলো আস্তর হুডি, এটা ক্যাঙ্গারু পকেট থাকবে। এটা কত বছর থেকে পড়তে পারবে এটা?
এটা দুইটা কালার হবে, এটা হলো 12-14 বছর পড়তে পারবে, দুইটা কালার।
দুইটা কালার,
এটি আগে বিক্রি করতাম ভাই 160 টাকা বিক্রি করতাম, মাত্র 145 টাকা, মাত্র 145 টাকা, 12 বছর 14 বছর ভাই, বিশাল ছাড় দিচ্ছি, বলছি না বিশাল ছাড়।
মাত্র 145।
এই যে ভাই বড়দের স্টাইলিং হুডি, যে একদম গর্জিয়াস কাপড় লোগোতে থাকবে।
একদম গর্জিয়াস কালারফুল অ্যাডিডাসের লোগো দেওয়া থাকবে, পকেটে কিন্তু অনেক সুন্দর ডিজাইন থাকবে এগুলো।
এই যে দেখেন, এই যে কন্ট্রাস্ট, পকেটে কন্ট্রাস্ট। এটার মধ্যে ডিজাইন হবে ভাই 5টা 6টা ডিজাইন হবে, 5টা 6টা ডিজাইন, 7-8টা কালার হবে ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 240 টাকার বিশাল, বললাম না বিশাল ছাড় দিচ্ছি ভাই, মাত্র 240 টাকা।
240 টাকা,
যারা 50 পিসের উপরে নিতে চান ভাই তাদের জন্য 235 টাকা, মাত্র 35 টাকা।
35 টাকা, আরো ছাড় দিতেছেন।
আরো 5 টাকা করে ছাড় ভাই। স্টাইলিং হুডি দেখছেন,
একদম গর্জিয়াস কালারফুল, অনেক সুন্দর কালারিং প্রিন্ট থাকবে, প্লাস ক্যাঙ্গারু পকেট থাকবে।
ক্যাঙ্গারু পকেট থাকবে। এটার ভিতরে কালার হবে ভাই 5-6টা কালার।
এটা কি মাস্ক ছাড়া না মাস্ক সহ?
এটা মাস্কও আছে, মাস্ক ছাড়াও আছে। যে এই যে ভাই মাস্ক, এই যে দেখেন মাস্ক, এই যে মাস্ক সহকারে ভাই।
মাস্ক সহ আছে, মাস্ক ছাড়াও আছে, যে যেটা চায় আর কি।
মাস্কের হুডির নাম নিলেই ভাই 300 টাকা কি করতে হয়, 300 টাকা।
সামনে কত করে দিতেছেন এগুলো ভাই?
মাত্র ভাই 240 টাকা বলছি, যদি কেউ 50 পিস নেয় 235 টাকা, সেক্ষেত্রে 5 টাকা ছাড় ভাই।
সব অফার প্রাইস এগুলো।
সব অফার প্রাইস দেখছেন, একদম গর্জিয়াস কালার।
গর্জিয়াস কালারফুল হাফ জিপারের মধ্যে শীত গরম সবসময় ব্যবহার করতে পারবে এগুলো।
হ্যাঁ, এই যে পকেট আছে, এই যে দেখেন 5টা 6টা কালার আছে ভাই। এটা বিক্রি করছি আগে 160 টাকা ভাই, তাহলে যারা নেবেন মাত্র 145 টাকা নিতে পারবেন, 145 টাকা ভাই, 145 টাকা।
মাত্র কত দিচ্ছেন ভাই? মাত্র
এই যে একটা সুইপ শার্ট নিয়ে আসছি দেখেন, এই যে মকমল কাপড়ের ভাই, মকমল কাপড় সুইপ শার্ট।
মখমল কাপড়ের সুইপ শার্ট, অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি ডিজাইন করা থাকবে। আর কাপড়গুলো কিন্তু অনেক সফট,
এটা কিন্তু এক মকমল ভাই, এটা শীত কাছে আসতে পারবো না। দেখেন কত সফট, যে ইনসাইডে দেখেন অনেক মোটা।
সফট এবং মোটা হবে এগুলো।
হ্যাঁ, বড়দের সাইজ 150 টাকা ভাই, 350 টাকার মাল।
এগুলো বড়দের সাইজ এগুলো। মাত্র মাত্র 150।
হ্যাঁ, 150 টাকা,
গর্জিয়াস কালারফুল মখমল কাপড়ের মধ্যে অনেক সুন্দর সুইপ শার্ট হবে এগুলো, একদম সফট হবে, আরামদায়ক কাপড়।
একদম সফট ভাই। এই দেখেন কাপড়, হ্যাঁ আরামদায়ক কাপড়।
আর অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া থাকবে এগুলো, লেখা এগুলো।
এটা দুইটা সাইজ হবে ভাই, এই দেখেন এই যে কত সুন্দর একটা কাজ করা, দুইটা সাইজ হবে ভাই। একদম শীত কাছে আসতে পারবে না ভাই।
এবং কালার কটা থাকবে ভাই?
সেই কালার হবে ভাই, তিনটা কালার হবে,
তিনটা কালার, সাইজ কটা হবে ভাই?
সাইজ দুইটা হবে।
মাত্র অনলি 150 টাকা।
150 টাকা মাত্র। আগে বেশি 180 টাকা ভাই, এখন 150 টাকা মাত্র। বাচ্চাদের সুইপ শার্ট, এই যে দেখেন তিনটা সাইজ হবে বাচ্চাদের সুইপ শার্ট।
বাচ্চাদের সুইপ শার্ট একদম গর্জিয়াস কালারফুল, অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা থাকবে এগুলো,
এই দেখেন ভাই কাপ কলার ম্যাচিং, কিন্তু বডির সাথে কন্ট্রাস্ট। এই যে দেখেন কত সুন্দর, তিনটা সাইজ হবে ভাই 2 থেকে 6 বছর পর্যন্ত ভাই।
সব কালারফুল ডিজাইন।
আগে 80 টাকা বেচছি, হলে মাত্র 5 টাকা ছাড়, 75 টাকা মাত্র।
অনলি 75 টাকা বাচ্চাদের সুইপ শার্ট,
হ্যাঁ, অনলি 75 টাকায়। ব্লেজার সুইপ শার্ট নিয়ে আসছে, blazer sweep shirt, blazer sweep shirt অনেক মোটা, তিনটা কালার হবে।
blazer sweep shirt একদম gorgeous colourful print করা হবে এবং মোটা কাপড় হবে এগুলো, কম্বল কাপড় এগুলো, অনেক সফট হবে ভেতরে এগুলো।
এই যে ভিতরে কিন্তু কম্বল ভাই, ব্লেজার ভিতরে কম্বল। এটা কিন্তু 190 টাকা 200 টাকার মাল পাইকারি বিক্রি করে ভাই, মাত্র 150 টাকা ভাই, ছাড় দিয়া, বিশাল ছাড় দিয়ে, মাত্র 150 টাকা।
আপনি কত করে দিতেছেন ভাই? মাত্র 150 টাকায়
এটা কিন্তু অনেক মোটা ভাই, সব অফার।
সব অফার দিতেছেন একদম,
লং স্লিভের এমবুস টি শার্ট ভাই,
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট করা হবে। এই যে অ্যাম্বুসের ডিজাইন গুলো দেখেন, একদম অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো।
এটা কিন্তু তিনটা সাইজ আছে ভাই, তিনটা সাইজ, 5, এটা 6টা কালার হবে।
কালার কটা থাকবে ভাই? দাম মাত্র
এটা বড় সাইজটা মাত্র আগে বেচছি 105 টাকা, মাত্র 95 টাকা, 10 টাকা ছাড় দিয়ে 95 টাকা মাত্র, মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকায়। শীতের জন্য মোটা ট্রাউজার, একদম ভিতরে কম্বল কাপড়, টার্কিশ কাপড় এগুলো, একদম সফট হবে এগুলো,
মোটা ট্রাউজার T20 ভাই। এই যে কম্বল কাপড়, এই যে টার্কিস কাপড়, কম্বল কাপড়, হ্যাঁ ভাই একদম মোটা শীতের জন্য দেখেন। এই যে ব্যাকে পকেট আছে ভাই, এই যে ব্যাকে পকেট আছে।
পিছনে পকেট দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, 5টা কালার আছে ভাই।
এগুলো কি বড়দের না বাচ্চাদের? এগুলো বড়দের।
এটা বড়দের ভাই, বড়দের মাত্র 140 টাকা ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 140 টাকায়।
160 টাকা বিক্রি করছি, মাত্র 140 টাকা।
অ্যাডিডাসের শীতের ট্রাউজার, একদম কালারফুল, নিচে কিন্তু এই যে কপ করা থাকবে কিন্তু
এই যে এডিডাস হ্যাঁ, শীতের ট্রাউজার, এটা কিন্তু আবার কাপ করা, এটা কিন্তু কাপ করা ভাই। হ্যাঁ, কাপ করা। এই যে টার্কিস, এটা কিন্তু মোটাটা ভাই, টার্কিস কাপড়ের মোটাটা, রশি দেওয়া থাকে।
টার্কিস কাপড়ের মধ্যে রশি দেওয়া থাকবে এগুলো কোমরে।
এই যে ফিতা আছে সুন্দর, এই যে ফিতা আছে, এই যে দেখেন। মাত্র 140 টাকা ভাই, মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন? 140 টাকা।
এই যে লং স্লিভের শার্ট নিয়ে আসছে ভাই শীতের জন্য,
গর্জিয়াস কালারফুল লং স্লিভের শার্ট হবে, পকেট হবে, একদম কালারফুল।
20টা কালার হবে ভাই।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটি সুতি আছে, তারপরে আপনার বিভিন্ন আছে ভাই, বিভিন্ন কোয়ালিটির কাপড় হবে ভাই।
বিভিন্ন কোয়ালিটির কাপড় হবে এগুলো, Colour guarantee.
Colour guarantee 100%।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 110 টাকা ভাই, মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকায় বড়দের শার্ট।
হ্যাঁ, বড়দের শার্ট, 20টা কালার হবে ভাই, একদম অফার প্রাইস ভাই।
মানে এগুলো সব একদম অফার প্রাইস দিতেছে,
শর্ট স্লিপও নিতে পারেন, ফুল লং স্লিপও নিতে পারেন। ড্রপ শোল্ডার নিয়ে আসছি একটা নতুন ড্রপ শোল্ডার।
একদম কালারফুল প্রিন্ট হবে, ড্রপ শোল্ডার।
সামনে কিন্তু ভাই গরম, সামনে কিন্তু ভাই গরম, বুঝছেন? এটি নিয়ে মজুত করতে পারেন।
মানে এখন গরমের মাল নিয়ে রাখতে পারে, তাহলে অনেক কমে নিতে পারবে,
যারা ব্যবসা করে ভাই তাদের সবকিছু চিন্তা করতে হবে। আপনার শীতের সময় গরমের মাল কিনতে হবে, গরমের সময় শীতের মাল কিনে রাখতে হবে, কম প্রাইসে পাবেন।
তাহলে লাভ বেশি করতে পারবে।
হ্যাঁ, লাভ ডবল করতে পারবেন। তিনটা সাইজ হবে, তিনটা সাইজ ভাই, কালার হবে 7টা কালার হবে, দেখছেন?
বুঝছেন ভাই?
মাত্র 150 টাকা ভাই, পানির দামে মাত্র 150 টাকা, অনলি 150 টাকা।
অনলি 150 টাকা,
এর উপরে আর কাপড় হয় না ভাই, সাতটা পেস্টিং মাল ভাই।
সেলাই ছাড়া পেস্টিং মাল, অনেক সুন্দর করে আপনার পাথরের ডিজাইন করা থাকবে,
এটা কালার হবে কয়টা জানেন? কালার হবে 5টা কালার হবে, 6টা কালার হবে ভাই, 6টা কালার হবে, তিনটা সাইজ হবে ভাই।
5টা কালার, সাইজ কয়টা হবে?
এর উপরে আর কিন্তু কাপড় হয় না কোনো দিন পেস্টিং এর।
মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র 220 টাকা।
অরিজিনাল চাইনিজ কাপড়ের মধ্যে বস লোগো দেওয়া থাকবে, আপনার এমব্রয়ডারি করা, একদম সফট কাপড় হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, কালার হবে 5টা 6টা ভাই, একদম সব অরিজিনালি চায় না ভাই। মাত্র 200 টাকা ভাই। ক্যাঙ্গারু পকেট, এই যে দেখেন পকেটে এই যে কন্ট্রাস্ট করা, এই যে দেখেন কন্ট্রাস্ট করা ভাই, কারণ বাচ্চারা লেটেস্ট মডেল খুঁজে ভাই।
পকেটে অনেক সুন্দর ডিজাইন এবং বুকে অনেক সুন্দর কন্ট্রাস্ট করা আছে এগুলো। এগুলো সব নতুন মডেল এগুলো।
সব নতুন মডেল, 2 থেকে 6 বছর হবে ভাই, 2 থেকে 6 বছর।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা ভাই কম্বল, কম্বল, এই যে ভিতরে কম্বল দেওয়া, হ্যাঁ ভিতরে কম্বল, খুব ভারী শীতের জন্য ভাই।
কম্বল কাপড়। এই দেখেন ভিতরে ব্রাশ করা থাকবে, কম্বল কাপড় হবে, একদম মোটা কাপড়।
বিশাল ছাড় দিচ্ছি, বিশাল ছাড়, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা ভাই।
মাত্র 100 টাকা দিতেছেন ভাই।
অ্যাভেলেবেল মাল আছে, আর দেখাইলাম না, অ্যাভেলেবেল মাল আছে, ভিডিও কলে ফোন দিয়ে দিবেন, কিন্তু সর্বোচ্চ অফারে পাইবেন ভাই, সর্বোচ্চ অফারে। প্রত্যেকটা মাল প্রতি 30 টাকা 40 টাকা করে কম ভাই। যারা মাল নেন ভিডিও কলে ফোন দিবেন, ভিডিও কলে দেখে পরে মাল দিবেন ইনশাল্লাহ।
যে ভিউয়ার্স, এখানে শীতের এবং গরমের অসংখ্য কালার ডিজাইনের মাল আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।